আপনাদের আপনারা বিশেষ করে যে প্রশ্নটা করেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওদের দুটি গ্রুপ হয়ে গেছে এবং তারা নিজেরা নিজেরা মারামারি করেছে। আপনি সবসময় জেনে রাখবেন, আমি একটা বড় দলের একজন সাধারণ কামলা, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই দলেও আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব পাঁচই আগস্টের পর থেকে বারবার বলে আসছে, সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ, সিন্ডিকেট এদেরকে ধরে কঠিন শাস্তি দিন। সরকারের কাছে আবেদন করেছে, দলের কাছে আবেদন করেছে, ওনার হাতে ক্ষমতা আছে বহিষ্কার করা, উনি বহিষ্কার করতেছে, কিন্তু উনি যেহেতু পাওয়ারে না, উনি গ্রেপ্তারও করতে পারে না, মামলাও করতে পারে না। এখন কেন এই চাঁদা, কেন এক একজন খুন হয়, মারামারি হয়? এর মূল কারণ হচ্ছে অর্থনৈতিক লেনদেন, অর্থনৈতিক চাহিদা, ক্ষমতার লোভ। সোজা কথা হচ্ছে এক কথায় লোভ। আমি মনে করি আজকে ছাত্র বৈষম্য বিরোধী যারা মহান চিন্তা ভাবনা করে ওই খুনি হাসিনা, যার বিরুদ্ধে আমরা ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেও বিতাড়িত করতে পারিনি, পদত্যাগে বাধ্য করতে পারিনি, এবং তিনি এই কোর্ট সেই কোর্ট তার নিজের পেটিকোট বানিয়েছিলেন। আইন শৃঙ্খলা বাহিনী, আর্মি, বিডিআর, র্যাব, পুলিশ তার এমন অবস্থা বানিয়েছিলেন যে তার তুরুকের তাস যেভাবে সে তুরুক দিত সেইভাবে হতো। কিন্তু একটা পর্যায়ে এই ছাত্ররা যখন আসে, তাদের সাথে জনতা আসে এবং আমরা রাজনৈতিক দলগুলো থেকে এই ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করা গেছিল। তখন আমি নিজেও সেই সকল আন্দোলনে ছিলাম। আমি আজকের দিনে যে আন্দোলনে ছিলাম, আজকে ফেসবুক সেটা ফেরত দিয়েছে, দেখলাম যে আমি সেই আন্দোলনে কোথায় ছিলাম, কি বক্তব্য দিয়েছি আপনাদের সামনে। কিন্তু সেই দিন আমি মানুষের কাছে জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা কেন এই আন্দোলনে এসেছেন, কেন আপনারা পানি কিনে দিচ্ছেন, কেন আপনারা পরোটা কিনে দিচ্ছেন, পাউরুটি কিনে দিচ্ছেন, বিস্কিট কিনে দিচ্ছেন, আপনি কি করেন? আমি দেখলাম একজন ভ্যান চালক ভাই, একজন রিক্সা চালক ভাই, একজন পাটা চালক ভাই, একজন গৃহিণী সাধারণ, একজন হকার, একজন মুদি দোকানি, তারা এসেছে। তাদের কথা যে আমরা চাই বাজার দর নিয়ন্ত্রণ হবে, সন্ত্রাস থাকবে না, দখল থাকবে না, চাঁদাবাজ থাকবে না, সুশাসন, সুনীতি, সুবিচার থাকবে এবং আইন শৃঙ্খলার বাহিনীর অবনতি হবে না, মানুষ আমরা মা বোনরা ধর্ষিত হবে না। এই বিষয়গুলোকে নিয়েই আমরা এই জন্য আসছি।